Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি। রেসিপিটা হলো মিনি মোগলাই। খুব সহজে কম সময়ে কিভাবে এই মিনি মোগলাই আমি বাড়িতে বানিয়ে থাকি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ঝটপট দেখে নাও আমার এই রেসিপিটা। বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এটাকে আমি ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেবো আমি। দেখো, এরকম আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, খুব বড় হবে না, ছোট্ট ছোট্ট লেচি আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। ছোট্ট একটা পরোটা আমি বেলে নিয়েছি। এর মধ্যে দেবার জন্য আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি বিস্কুটের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং ক্যাপসিকাম। সব কটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণেই দেবো যাতে গড়িয়ে না যায়। এবার দেখো, মোটামুটি পুরোটাই আমি একটু স্প্রেড করলাম। করার পরে ঠিক যেভাবে মোগলাই পরোটা বানানো হয় ঠিক সেইভাবে আমি এটাকে ভাঁজ করে নিলাম। অপরদিকে আমি গ্যাস ওভেনে রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সাইজটা দেখো, চারপাশটা খুব ভালো করে আমি আটকে দেব যাতে বেরিয়ে না যায়। এবার আমি এটাকে রিফাইন তেলে ছেড়ে দেবো। দেখো, রিফাইন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে ছেড়ে দেবো। একটু লো ফ্লেমে ভাজবে, তাহলে ভেতর থেকে ভাজাটা খুব ভালো হবে, কাঁচা থাকবে না। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার মিনি মোগলাই রেডি হয়ে গেছে। ছোট্ট ছোট্ট, ভেতর থেকে কতটা খাস্তা হয়েছে সেটাই তোমাদেরকে আমি কেটে দেখাবো। দেখো কতটা খাস্তা হয়েছে। শুধু সস দিয়ে খেলেই এটা ভালো লাগবে, তোমরা যদি চাও তরকারি দিয়েও খেতে পারো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।